Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। আগামীকাল rathyatra. অন্যান্য বারের মতন তাই শিলিগুড়ির ইসকন মন্দিরেও আয়োজন চূড়ান্ত অবস্থায় চলছে। শিলিগুড়ির ইসকন মন্দিরে রথের আয়োজন সম্পূর্ণ করতে নেমে পড়েছেন মন্দিরের ভক্তরা। ইসকন মন্দিরকে সাজিয়ে তোলা হয়েছে। প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে সাজিয়ে তুলছেন ভক্তরা। বৃষ্টির ভ্রীকুটি থাকলেও মোটামুটি তৈরি করে ফেলেছে ইসকন নিজেদের। সকাল থেকে সন্ধ্যায় চলছে তার আয়োজন। ভক্তরা জানিয়েছেন কালকে প্রভু জগন্নাথ তার বোন এবং ভাইকে নিয়ে মাসির বাড়িতে যাবেন। কাল সকাল থেকেই রথের আয়োজন চলছে। ভক্তদের মধ্যে উত্তেজনা এবং আনন্দের বহিঃপ্রকাশও লক্ষ্য করা গেছে। তবে যেভাবে বৃষ্টি হচ্ছে সেই কারণে রথ দেখতে কত মানুষ আসতে পারবেন এটাই একটা আশঙ্কা থেকে গেছে সাধারণ মানুষের মধ্যে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.